A ও B একত্রে একটি কাজ দশ দিনে, B ও C একত্রে কাজ বারো দিনে এবং সেই কাজই C ও A করতে পারে পনেরো দিনে। তাহলে C একা ওই কাজটি শেষ করতে কতদিন সময় নেবে? তো এই অঙ্কগুলো আগে আমাদের করা হয়েছে, যেখানে A plus B is equal to দশ, B plus C is equal to বারো এবং C plus A is equal to পনেরো। এইটা যদি আমরা লসাগু করি তাহলে লসাগু করলে হবে ষাট, ষাট ইউনিট যেটা পেলাম সেটা হচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এ প্লাস বি এর এফিসিয়েন্সি হবে ছয়, বি প্লাস সি এর এফিসিয়েন্সি হবে পাঁচ এবং সি প্লাস এ এর এফিসিয়েন্সি হবে চার। তো এখান থেকে যদি আমরা উভয় দিকে যদি যোগ করি তাহলে এখানে আমরা পাবো two into A plus B plus C is equal to এদিকে কত পাবো এফিসিয়েন্সির যোগফল, সেটা পাবো আমরা ছয় আর চারে দশ, পাঁচ হচ্ছে পনেরো। তাহলে A plus B plus C is equal to আমরা কত লিখতে পারি, দুইটা এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে পনেরো বাই দুই। এবার এখান থেকে আমাদেরকে সি কতদিনে কাজ করতে পারবে তার জন্য সি এর এফিসিয়েন্সিটা দরকার। তাহলে A plus B plus C এর এফিসিয়েন্সি হচ্ছে পনেরো বাই দুই এবং এ প্লাস বি এর এফিসিয়েন্সি হচ্ছে ছয় ছয়। তাহলে এ প্লাস বি এর জায়গায় যদি আমরা ছয় বসিয়ে দিই তাহলে এখান থেকে লিখতে পারি সি is equal to পনেরো বাই দুই মাইনাস ছয়। তাহলে এটা যদি লসাগু করি তাহলে পনেরো মাইনাস বারো ডিভাইডেড বাই টু, তাহলে এইটা কত হবে তিনের দুই, এইটা হচ্ছে সি এর এফিসিয়েন্সি হয়ে যাবে। এবার সি কতদিনে কাজটি শেষ করবে সেটা কি করে বার করবে দেখো, সি এর এফিসিয়েন্সি আমরা পেলাম তিনের দুই, আর এখানে আমাদের টোটাল ওয়ার্ক ছিল ষাট ইউনিট। তাহলে সি এর কতদিন সময় লাগবে কাজটি শেষ করতে, তাহলে C is equal to total work divided by C এর এফিসিয়েন্সি, তার মানে হচ্ছে থ্রি বাই টু। এই থ্রি বাই টুটা আমাদের থ্রিটার উপরে থাকবে, নিচে থাকবে, আর টুটো উপরে মাল্টিপ্লাই হবে। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে এখানে তিন দিয়ে ষাটকে কাটলে হয় কুড়ি, তাহলে সি is equal to হয়ে যাবে আমাদের কুড়ি দুই হচ্ছে চল্লিশ দিন হচ্ছে সি এর কাজ করতে সময় লাগবে, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।